আমরা গাজোল ব্লকের শাহজাদপুর অঞ্চলে
বাগদোল
বাগডোল লাইন থেকে যে সমস্ত বাগডোল থেকে জামতলা লাইনে যে সমস্ত টোটো শ্রমিক ভাই আছে, রিক্সা ভাই আছে, তাদেরকে নিয়ে আমরা এখানে একটা মিটিং করলাম এবং তারা এখানে একটা ইউনিয়ন গঠন করা হলো। সেই ইউনিয়নের নাম হলো বাগডোল জামতলা ই রিক্সা শ্রমিক ইউনিয়ন। আজ থেকে এটা চালু করা হলো এবং এটা প্রশাসনিক মহলেও আমরা আমাদের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। এখান থেকে তারা যে সমস্ত ই রিক্সা ভাই আছে তারা কিন্তু আজ থেকে এখান থেকে তারা চলবে জামতলা লাইনে এবং তাদের যে ইউনিয়ন একটা গঠন করা হলো, পরবর্তীকালে ইউনিয়নের কমিটি গঠন করে তাদেরকে মানে পরিচালনা করা হবে। এখানে দায়িত্বে আসলো মুস্তাফিজুর রহমান, তাই তো? মুস্তাফিজুর রহমানকে এখানে প্রথম দায়িত্ব দেওয়া হলো। তিনি কিন্তু আজ থেকে এই ইউনিয়নের টোটো যারা ভাই শ্রমিক ভাই আছে তাদেরকে নিয়ে এখানে এই একটা ইউনিয়ন গঠন করা, তাদেরকে নিয়ে তারা পরিচালনা করবে। আগামী দিনে এখানে আরও যেন টোটো এবং ই রিক্সা এই লাইনে চলে সেই ব্যবস্থা আমরা করলাম।
বল।
এবং এই রাস্তাটা চালু ছিল না, আজ থেকে জামতলার এই রাস্তাটা চালু করা হলো, জামতলা পর্যন্ত এই রাস্তা চালু করা হলো। আগামী দিনে এই রাস্তা আরও ভালোভাবে চলবে এই আশা রাখি।
ঠিক আছে।